চাঁদপুরের কচুয়া উপজেলার পশ্চিম সহদেবপুর ইউনিয়নের আলিয়ারা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ছোট বড় বিশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। কচুয়া চাঁদপুর প্রতিনিধি জানান, বুধবার রাত দশটার সময় অখিল চন্দ্রের লন্ড্রি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তের মধ্যে বাজারে আগুন ছড়িয়ে পড়ে। কচুয়া ও মতলব দক্ষিণ উপজেলার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দুটি টিম ও স্থানীয়রা সহ এক ঘন্টা অবিরাম চেষ্টা করার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ব্যবসায়ীদের বিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ভয়াবহ অগ্নিকাণ্ডে দোকানের মালামাল সহ প্রায় কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে দাবি ব্যবসায়ীদের। বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ জানান, কয়েকটি খালি দোকান ঘরসহ ছোট বড় বিশটি দোকান পুড়ে যায়। সংবাদ পেয়ে রাতে কচুয়া উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি নীতিমালা অনুযায়ী সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। এ সময় পশ্চিম সহদেবপুর ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর হোসেন, ইউপি সদস্য সুজনও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্থানীয়রা সহ আরও জানান, দোকানের মালামাল পুড়ে যাওয়ায় তারা সব হারিয়ে এখন নিঃস্ব। তাই আর্থিক সহযোগিতার জন্য প্রশাসন ও বিত্তবানদের সহযোগিতা কামনা করেছে।